বলিউডের চিরকুমার সালমান খান কি অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন? বয়স ষাট ছুঁয়ে গেলেও যিনি প্রেম করেছেন বহুবার, কিন্তু কোনো সম্পর্ককেই বাঁধতে পারেননি স্থায়ীভাবে। এবার তারই একটি পোস্ট ঘিরে জেগেছে নতুন জল্পনা। অবশেষে কি নিজের জন্য জীবনসঙ্গী খুঁজে পেলেন ভাইজান? ঘটনা শুরু হয় গত বুধবার। সালমান খানের ভগ্নিপতি প্রযোজক ও পরিচালক Atul Agnihotri র জন্মদিনে সামাজিক মাধ্যমে একটি আবেগঘন পোস্ট করেন ভাইজান। বোন আলভিরা ও অতুলের একটি ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করে তিনি লেখেন, শুভ জন্মদিন অতুল, আমার বিল মানে ব্রাদার ইন ল। তুমি আমার বোনকে খুব যত্নে রেখেছ। তুমি একজন শ্রেষ্ঠ স্বামী, সেরা বাবা, তোমাকে অনেক ভালোবাসা। এতটুকু পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু তার পরের লাইনটাই যেন বলিউড জুড়ে সাড়া ফেলে দিয়েছে। সালমান লেখেন, আমিও একদিন তোমার মতো সেরা হয়ে উঠব। এই একটি বাক্যই যেন ভক্তদের মনে নতুন করে আশা জাগিয়েছে। সবাই এখন ভাবছে, তবে কি সালমান এবার ঘর বাঁধার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন? অথচ মাত্র কয়েক সপ্তাহ আগেই এক টেলিভিশন শোতে এসে বিয়ের প্রতি অনীহা প্রকাশ করেছিলেন তিনি। তখন বলেছিলেন, এখনকার দিনে খুব সহজেই বিয়ে ভেঙে যায়, আর বিচ্ছেদের পর মোটা অঙ্কের ক্ষতিপূরণ ও সম্পত্তির ভাগ দিতে হয়। এসব ঝক্কি তিনি আর সামলাতে চান না। কিন্তু এবারের এই আবেগময় পোস্টের পর বলিউডের অন্দরে শুরু হয়েছে গুঞ্জন। শিগগিরই কি ভাইজান নতুন ইনিংস শুরু করবেন, নাকি এও কেবল তার ভক্তদের জন্য আরও এক মিষ্টি রসিকতা? সালমান খানের কাছ থেকে সরাসরি কোনো মন্তব্য না পাওয়া গেলেও ভক্তদের মধ্যে আশার আলো নিভছে না। আপনার কি মনে হয়, সালমান খান এবার সত্যি বিয়ের জন্য প্রস্তুত? মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর বলিউডের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের সঙ্গেই।